নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তের বড় খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে আপনারা ডবল পেয়ে গিয়েছেন, 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে 1200 টাকা করে পেয়ে গিয়েছেন। আপনাদের ব্যাংকে টাকা ঢুকেও গেছে, স্ট্যাটাসেও দেখিয়ে দিয়েছে। এবং বর্তমান দিনে দাঁড়িয়ে আজকে আপনার এপ্রিল মাসের 19 তারিখ, আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আমরা মে মাসের যে টাকাটা আপনি পাবেন তার আপডেট চলে এসেছে। এবং আপনারা কি তাহলে এই মে মাসে, মানে মে মাসের টাকাটা এপ্রিল মাসে আবার পাবেন, মানে এপ্রিল মাসে দুবার টাকা পাবেন, সেরকমই কিন্তু সম্ভাবনা সৃষ্টি হয়েছে, যেটা এতদিন কোনোদিনও আমরা দেখতে পাই না, সেই সম্ভাবনাটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বর্তমানে। তো কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন লাইভ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারাও নিজেরা আপনাদের মোবাইল থেকে সেই প্রমাণগুলো চেক করে নিতে পারবেন। এবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ বোতামে সার্চ করবেন লক্ষীর ভান্ডার। শুধু লক্ষীর ভান্ডার লেখা আপনি সার্চ করে দেবেন, তাহলে প্রথমেই দেখবেন socialsecurity.wb.gov.in নামে একটা ওয়েবসাইট, এখানে লক্ষীর ভান্ডার লেখা রয়েছে, চলে আসবে। এখানে আপনি ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার প্রথমের এই ঘরটিতে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা নাম্বার আপনি এখানে বসাবেন, যে কোনো একটা নাম্বার। এবং এখানে দেখবেন কোড দেখাচ্ছে, যেরকম ক্যাপচা কোড দেখাবে বড় হাতের ছোট হাতের মিলেমিশিয়ে, এটি দেখে দেখে এই এন্টার ক্যাপচা এই ঘরে আপনি বসাবেন, দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস খুলে যাবে। তো আমরা সার্চ করে নিয়েছি, সার্চ করার সাথে সাথে এখানে স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে এবং অ্যাপ্লিকেশন আইডি কবে অ্যাপ্রুভ হয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছে। এবং নিচের দিকে আমরা স্ক্রল করেছি, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস চলে এসেছে। তো পেমেন্ট স্ট্যাটাসে এখানে দেখবেন এরকম ভি সেকশন রয়েছে, এই জায়গাটা করে একটা ভি সেকশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এখানে পেমেন্ট স্ট্যাটাস খুলে যাবে। এবার এখানে দেখুন আমরা 24-25 অর্থ বছর বাই ডিফল্ট সিলেক্ট করা রয়েছে, এটাই রয়েছে। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে এখানে ready for payment, active beneficiary, bank account number, IFSC code রয়েছে। এবং যেহেতু এই অর্থবর্ষ এপ্রিল মাস থেকে শুরু হয়েছিল, ইতিমধ্যে আমরা এপ্রিল মাসের টাকাটা পেয়ে গিয়েছি, পেমেন্ট সাকসেস লেখাটা চলে এসেছে। এবং আজকে এপ্রিল মাসের আপনার 19 তারিখ, আজকে দেখতে পাচ্ছেন এখানে এপ্রিল মাসের নিচে দেখুন মে মাস লেখাটা চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। তো এটা আসার কিন্তু কথা ছিল না। কেন কথা ছিল না? না, যেই মাসে টাকা দিবে সেই মাস যতদিন না পড়ছে ততদিন কিন্তু সেই মাসের আপডেট আসে না। মানে হিসাব মতো মে মাস যখন পড়বে, মে মাসের প্রথমের দিকে, তখন এই মান্থের ঘরে মে মাসটা আসতো এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসতো। তো আমরা দেখতে পাচ্ছি এপ্রিলের আজকে 19 তারিখ, আজকেই আমরা দেখতে পাচ্ছি মে মাসের আপডেট চলে এসেছে। তাহলে কি বোঝাচ্ছে? তাহলে কি এই এপ্রিল মাসে আবারও টাকাটা দিয়ে দেবে আপনাদেরকে? কারণ আমরা দেখেছি যখন টাকা দেয় তার কিছুদিন আগেই এই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসে এবং সেই মাসের লেখাটা আসে। তার মানে এখানে স্ট্যাটাস দেখে আমরা বুঝতে পারছি যে হয়তো মে মাসে যে টাকাটা আপনি পেতেন সেটা হয়তো এপ্রিল মাসে দিয়ে দিতে পারে, সেই কারণে এখানে মে মাস লেখাটা চলে এসেছে। ঠিক আছে, মে মাস শুরু হয়নি অথচ চলে এসেছে, এটা একটা কারণ হতে পারে।
আরেকটা কারণ হতে পারে যে আগাম হয়তো মে মাসে যে টাকাটা আপনি পাবেন সে মাসের আপডেট এখানে এসে গেছে, এবার মে মাস যখন পড়বে তখন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটাও কিন্তু হতে পারে। ঠিক আছে, এই দুটো সম্ভাবনার মধ্যে যে কোনো একটা সম্ভাবনা হবে। তো সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো এ বিষয়ে আপডেট জানানো হয়নি। যদি অগ্রিম আপনাদেরকে মে মাসের টাকাটা এপ্রিল মাসে দিয়ে দেয় সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো, বা মে মাসের টাকা যদি মে মাসেও দেয় সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা সকলে একবার এভাবে চেক করে দেখে নেবেন এরকম স্ট্যাটাস আপনাদের এসেছে কিনা। আর যদি এই মে মাসের টাকাটা আপনাদেরকে এপ্রিল মাসে দিয়ে দেয় তাহলে কিন্তু শুধু লক্ষীর ভান্ডার না, তাহলে কিন্তু আপনি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যতগুলো এরকম পেনশন প্রকল্প রয়েছে, মাসিক ভাতা প্রকল্প রয়েছে, সমস্ত ভাতা প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এরকম কিন্তু একবার ঘটেছিল যে দুর্গাপুজোর সময়, আগের আগের বছর দুর্গাপুজোর সময় এরকম ঘটেছিল যে একবারে কিন্তু 2 মাসের টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তো হতেও পারে। তো সমস্তটাই কিন্তু কিছুদিন অপেক্ষা করলে আমরা বুঝতে পারবো, বা টাকাটা যদি ঢুকে সেটাও আপনাদেরকে আমরা আপডেট জানিয়ে দেবো। তো আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।